আসসালামু আলাইকুম। এবারের IPL এ বাংলাদেশের MUSTAFIZUR RAHMAN বাংলাদেশি প্লেয়ারদের ইতিহাসে সর্বোচ্চ দাম পেয়েছে, যেটি চলে গেছে কলকাতা নাইট রাইডার্সের হাতে। মুস্তাফিজের এবারের মূল্য হচ্ছে 9 কোটি 20 লক্ষ রুপি, যেটি বাংলাদেশের প্লেয়ারদের ইতিহাসে সর্বোচ্চ। আমরা সবসময় বলতাম অন্যান্য দেশের প্লেয়ার, আফগানিস্তান বলেন, শ্রীলঙ্কান বলেন, বিভিন্ন দেশের প্লেয়ার কোটি কোটি টাকা পায়, কিন্তু বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজ বলেন, সাকিব বলেন, যতই ভালো করুক না কেন কখনোই কি ভালো দাম পেত না। কিন্তু এবার গুণীর মান গুণ বুঝেছে, না হলে মুস্তাফিজের সর্বোচ্চ পিক টাইমে থাকা অবস্থায় মুস্তাফিজের এত দাম উঠে নাই, এবার সর্বোচ্চ দাম উঠেছে 9 কোটি 20 লাখ। এর জন্য আমরা কলকাতাকে ধন্যবাদ দেওয়া উচিত। কলকাতাকে ধন্যবাদ দেওয়া উচিত এই জন্য, কারণ সবসময় কলকাতা আমাদের সাকিব প্রেরিত বাংলাদেশি প্লেয়ারদেরকে প্রাধান্য দিত। মাশরাফি বলেন, সাকিব বলেন, মোটামুটি আমাদের বাংলাদেশি প্রায় প্লেয়ারই কলকাতায় খেলে। সাকিবের কেরিয়ার তো বেশিরভাগই IPL career তো কলকাতার মধ্যেই আছে। তাই কলকাতাকে স্পেশাল ভাবে ধন্যবাদ জানাই আমাদের মুস্তাফিজকে 9 কোটি 20 লাখ দিয়ে তাকে সম্মানীয় করার জন্য। আসসালামু আলাইকুম।